সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের New Year Admission Fest 2025। BCS হেল্পলাইনের পক্ষ থেকে 2025 সালের শুরুতে চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট অ্যাডমিশন ফেস্ট। আমাদের রানিং সকল ব্যাচেই অ্যাডমিশন উৎসব উপলক্ষে আপ টু 60% ডিসকাউন্টের একটা ব্যবস্থা রেখেছি। সেভেন্থ বিসিএস সাজেশন ও টোটাল রিভিউ কোর্স, এরপরে এক্সক্লুসিভ bcs basic course. এখানে তিন স্তরের প্রিমিয়াম সকল ফিচার নিয়ে একটা স্টুডেন্ট অনার্সে পড়াকালীন honours second year, third year, fourth ইয়ারে একাডেমিক পড়ার পাশাপাশি প্রিলি, রিটেন, ভাইবা সবকটি স্তরের একজন প্রার্থী ফার্স্ট অ্যাটেম্পটে যেন bcs cadre হওয়ার প্রত্যাশা, এক্সপেকটেশন পূরণ করতে পারে, এই ধরনের একটা প্রিমিয়াম কোর্স। একেবারে প্রিলি, রিটেন, ভাইবা সবকটি বিষয় কম্বাইন করে এই কোর্সটি bcs basic course. New year ফেস্টের মধ্যে আমাদের regular, exclusive, premium, elite course. Basic কোর্সকে আমি সবসময় বলি এটা একটা এলিট কোর্স, গতানুগতিক কোনো কিছু করা হয় না। কোর্স ফি বেশি, এখানে সময় বেশি। এখানে দেখানো হয়েছে prelim basic, written basic, prelim syllabus এক নজরে দেখার জন্য জাস্ট। কিন্তু এখানে মূলত ফোকাসটা হচ্ছে second year student, third year, fourth year শিক্ষার্থী যারা, basic to advance premium preparation, basic to advance। একজন প্রার্থী যেন অনার্সে পড়াকালীন অথবা যেই এখানে জয়েন করবে, bcs cadre কর্মকর্তা হওয়ার জন্য তার মধ্যে যে সকল গ্যাপ থাকে, অনেকের অনেক রকম গ্যাপ থাকতে পারে, whoever you are, wherever you are from, আপনার ল্যাঙ্গুয়েজের ভাষার গাঁথুনিতে দুর্বলতা থাকতে পারে। দুর্বলতা ইংরেজি ভাষায় না হয়ে বাংলা ভাষায় দুর্বলতা হতে পারে, ইংরেজি ভাষায় দুর্বলতা থাকতে পারে, ম্যাথ সায়েন্সে গ্যাপ থাকতে পারে, প্রেজেন্টেশন স্কিল কম থাকতে পারে, এমসিকিউ ভালো পারি রাইটিং স্কিল কম থাকতে পারে, অথবা রাইটিং ভালো পারি এমসিকিউতে গ্যাপ থাকতে পারে, অথবা একজন প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হওয়ার জন্য একজনের মধ্যে অনেক ধরনের যে গ্যাপ, এই গ্যাপগুলাকে ফাইন্ড আউট করে ওইগুলা নিয়ে কাজ করানো হয়। এই কোর্সটাতে একেবারে ধরুন একজন মানুষ ইংলিশ স্কিল ডেভেলপ করার জন্য স্পোকেন কোর্সে ভর্তি হয়, এই কোর্সে কিন্তু স্পোকেনের ক্লাসগুলোও ইন্টিগ্রেটেড আছে। একজন অনেকে আছে বিসিএস রিটেন পরীক্ষায় ভালো করার জন্য একটা রাইটিং কোর্স করে, তা এখানে এই কোর্সের মধ্যে রাইটিং বিষয়গুলোও এখানে ইন্টিগ্রেটেড আছে। এখন দেখা যাচ্ছে ইংরেজির জন্য আপনি স্পিকিং, স্পোকেন, what ever, আবার রাইটিং, রিটেন, what ever, এই সমস্ত কোর্স করি, কিন্তু বাংলায় লিখন দক্ষতা বৃদ্ধির জন্য কোনো কাজ কি আদৌ আমরা করি? কিন্তু অথচ অ্যাকচুয়াল যে বিসিএস পরীক্ষা, 900 নম্বরের পরীক্ষার নাম্বারের ভিত্তিতেই কিন্তু আপনার ভবিষ্যতের 30 বছর নির্ধারিত হয়। এখানে 200 নম্বর ইংরেজি ছাড়া ম্যাথ এবং সায়েন্সের কিছু জায়গা ছাড়া, সায়েন্সটাও ম্যাথমেটিক্স ছাড়া বাকি সবকটি বিষয় কিন্তু আমরা বাংলাতেই অ্যান্সার করি। এখন বাংলা ভাষার উপস্থাপনার মধ্যে যদি দুর্বলতা থাকে, তাহলে পরে আপনি আসলে অনেক পরিশ্রম করার পরেও যথাযথ জায়গায় পৌঁছতে পারেন না। এই ধরনের যে বিষয়গুলো, সবকটি বিষয় মাথায় রেখে প্র্যাকটিক্যাল স্টুডেন্টদের ঝরে যাওয়াগুলো অ্যানালাইসিস করে একটা রিসার্চের রেজাল্ট হচ্ছে bcs basic course. সুতরাং নাম শুনতে যদিও এখানে বেসিক বলতে প্রিলি কোর্স শুরু করার আগে বেসিক দুর্বলতা গুলো কাটানোর জন্য কোর্স এমনটা শুনতে মনে হলেও আসলে এটা একটা এলিট কোর্স। এখানে শুরু থেকেই ক্যাডার হওয়ার জন্য যে সমস্ত গ্যাপ থাকে, গ্যাপগুলো কভার করার জন্য যে কোর্স। এখানে একেবারে একটা মানুষ অনেকে আছে মুখে অনেক জড়তা থাকে, মানুষের সামনে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারে না। এখন জায়ান্ট অফিসারগুলোর সামনে একজন বিসিএস প্রার্থী ভাইভাতে কিন্তু তার কোয়ালিটি জাজ করা হয়। এখন ভাইভার জন্য রিটেন পরীক্ষা পাশ করার পরে যেই সময়টা থাকে তখন সে কি ইংরেজি দক্ষতা বাড়াবে নাকি তার প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ করবে, এই ব্যাপারগুলোও কিন্তু আমাদের এই বেসিক কোর্সের মধ্যে ইন্টিগ্রেটেড আছে। সুতরাং আমি একেবারে অ্যাজ এ হোল যে কথাগুলো বললাম, এলিট কোর্স, এক্সক্লুসিভ কোর্স এই কোর্সটা। তো এই কোর্সে আমরা কোর্সের ফি সম্পর্কে আমি যদি বলি, এখানে অনলাইনে এটার ফি হচ্ছে 12,000 টাকা, 12,000 আর রেগুলার ফি, এখন ডিসকাউন্ট যাবে অবশ্যই। আর অফলাইনে এটার ফি হচ্ছে 20,500 টাকা। ক্লেভার প্রার্থী আছেন তারা এখানে এই কোর্সটাও অ্যাভেল করে নিতে পারেন। বিশেষ করে যারা সেকেন্ড ইয়ার থেকে second year, third year, fourth ইয়ারের স্টুডেন্ট, বিসিএসটা আপনার ক্যারিয়ার গোল হিসেবে আপনি সেট করেছেন, আপনি আগাতে চাচ্ছেন বিসিএস এর দিকে, তাহলে পরে রাইট ডিসিশন হবে বেসিক কোর্সটা জয়েন করবেন। বেসিক কোর্স নিয়ে আমি আরও কিছু কথা বলবো। বেসিক কোর্স, অনেকে এটাকে ফাউন্ডেশন বা ফাউন্ডেশন কোর্স নামে একটা ট্রেন্ড বাংলাদেশে বর্তমানে চলছে, অনেক প্ল্যাটফর্ম ওই করাচ্ছে। মূলত শুনতে যেভাবে শোনায় প্রিলির আগে ফাউন্ডেশনটা মজবুত করা ওভাবেই, কিন্তু আমাদের এই যে কনসেপ্টটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে দেখেন, প্রথমবারে bcs cadre হওয়ার জন্য আপনার প্রস্তুতি হতে হবে অনার্সে পড়াকালীন একটা বক্তব্য। এখানে যে বিষয়গুলো মেনশনেবল বিষয়টা হচ্ছে দেখেন, বেসিক টু অ্যাডভান্সড তিন স্তরের, তিনটা স্তর। এখানে এই কোর্সটাতে আমরা তিনটা স্তর রেখেছি, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 এভাবে। এবং এখানে একজন ক্যাডার হওয়ার উপযুক্ত করে আপনাকে সাজানো হবে, বিষয়গুলো লেখা হয়েছে কোর্সটিতে। সর্বোচ্চ মান বজায় রেখে ধাপে ধাপে একজন প্রার্থীকে রেডি করা হবে ঠিক একজন ক্যাডার হওয়ার উপযুক্ত করেই। এই ব্যাপারগুলো কিন্তু এখানে সম্পূর্ণ ডিফারেন্ট অন্য জায়গাগুলো থেকে। দেখেন এখানে আমরা তিনটি স্টেপ রেখেছি, তিনটি স্টেপ। স্টেপ ওয়ানে আমরা আপনাকে প্রিলি যে বেসিকগুলো এবং ওখানে কি কি পড়ানো হবে বিষয়টা সামনে আসছে। স্টেপ টুতে প্রিলির সিলেবাসের বিষয়টা থাকবে এবং স্টেপ থ্রিতে রিটেন ও ভাইভা বেসিক নিয়ে সাজানো এই কোর্সটি। তো এখানে কি কি বিষয় থাকবে একটু দেখি আমরা। প্রথমে আসুন এক নজরে টোটাল এই যে 2 বছর মেয়াদি এই কোর্স, এই কোর্সের মধ্যে টোটাল ক্লাস পাবেন আপনি 210টি, 210 ক্লাসেস, লাইভ ক্লাস এবং অফলাইনে হলে সরাসরি ক্লাস। সর্বমোট পরীক্ষা থাকবে 310 সেট। এখানে মোস্ট ইম্পর্ট্যান্টলি প্রিলি একটা পোর্শন থাকবে তিনটে স্টেপের মধ্যে, একটা step totally based on preliminary syllabus থাকবে, ওগুলো এমসিকিউ পরীক্ষা হবে, কিন্তু বাকি দুইটি স্টেপের মধ্যে all the exams will be written, সবগুলো পরীক্ষা রিটেন টেস্ট। প্রস্তুতি সহায়ক লেকচার শিট থাকবে 125টি, অর্থাৎ যেটা রেগুলার একটা প্রিলি কোর্সে দেওয়া হয় ওই শিটগুলোও দেওয়া হবে, কারণ এখানে তিনটি স্টেপের মধ্যে একটা স্টেপ হচ্ছে টোটাল প্রিলি কভার করা। এই কোর্সের মেয়াদ হচ্ছে টোটাল 2 বছর। এক দাগে মোটা দাগে জিনিসটা দেখানো হয়েছে। এবার দেখেন কোর্সটি যেভাবে চলবে। স্টেপ ওয়ানে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম ধাপে টেক্সট বইভিত্তিক পড়ানো হবে, টেক্সট বইভিত্তিক, যাতে শিক্ষার্থীদের দেখেন এখানে টেক্সট বই পড়ানো মানে প্রিলির বেসিক হচ্ছে ব্যাপারটা ওরকম কিন্তু না। দেখেন প্রিলি রিটেন উভয় পরীক্ষার ভিত্তি শক্তভাবে তৈরি হয়। এ ধাপে সবগুলো পরীক্ষা হবে লিখিত। স্টেপ ওয়ানেই প্রথম ধাপের সকল পরীক্ষা হবে লিখিত। একজন প্রার্থী যখন টেক্সট থেকে বেসিক কনসেপ্টগুলো জানবে এবং ওই বিষয়গুলো যখন রিটেনভাবে সে উত্তর করবে, তখন ওই জায়গা থেকে যে কোনো এমসিকিউ প্রশ্ন আসলে হাসতে হাসতে সে উত্তর করতে পারবে। এই ধরনের একটা বিষয় কিন্তু এখানে আছে। তো এবং দেখেন এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিলির দিকে নজর রাখা হয়েছে, রিটেনের দিকে নজর রাখা হয়েছে, এবং এই স্টেপ ওয়ানের মধ্যেই আমরা এমন কিছু বিষয় রেখেছি যেগুলো মূলত ভাইভার জন্য। যেমন দেখেন এখানে নিয়মিত ডিবেট হবে, এখানে স্টুডেন্টদেরকে দিয়ে আমরা প্রেজেন্টেশন করাবো, এখানে এমন কিছু ওয়ার্কশপ করবে সরাসরি ক্যাডার, নতুন ক্যাডার অফিসাররা সামনে গাইড করবে, স্পোকেনের জন্য সরাসরি ক্লাস আছে, এবং ইংলিশ রিডিং ক্লাস আছে। রিডিং এবং রাইটিং আলাদা বিষয়, কারণ বিসিএস রিটেন পরীক্ষায় লম্বা একটা প্যাসেজ আসে, এই প্যাসেজ থেকে 100 মার্কসের অ্যান্সার করতে হয়। তাহলে প্যাসেজ থেকে পড়ে প্যাসেজটা সলিউশন করার জন্য কিন্তু দুই একদিন প্র্যাকটিস করলে বিষয় স্কিলটা আসে না। এই জন্য রিডিং এবং আইএলটিএসের মধ্যে চারটা মডিউলের মধ্যে রিডিং মডিউলটা কিন্তু ডিফিকাল্ট কম্পারেটিভলি, এবং রাইটিং ক্লাসগুলো থাকবে। এবং এই সব কিছু নিয়ে আমরা স্টেপ ওয়ানকে সাজিয়েছি। স্টেপ ওয়ান, এরপরে আমরা চলে যাব স্টেপ টুতে। স্টেপ টুটা দেখতে ছোটো লাগবে, কিন্তু স্টেপ টুটা খুব মজার। কারণ হচ্ছে স্টেপ ওয়ানে আমরা প্রিলির সাথে সাথে রিটেন সিলেবাসের সাথে টোটাল একটা ইন্ট্রোডাকশন এটা কিন্তু দিয়ে দেবো স্টুডেন্টদেরকে। প্রতিটা সাবজেক্ট পড়ানোর সময় এখানে রিটেনের কী কী বিষয় আছে এই বিষয়গুলোর সাথে কানেক্ট করে অভিজ্ঞ এক্সপার্ট bcs cadre শিক্ষকরা এই জিনিসগুলো করাবেন। তো দ্বিতীয় স্টেপের মধ্যে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে রিটেন পরীক্ষাটা তার জন্য যেন সহজ হয়ে যায়, রিটেনের প্রিভিয়াস কোশ্চেনগুলো নিয়ে ক্লাস হবে। এখানে ক্লাসের সংখ্যা কম, কাজের সংখ্যা বেশি, এবং স্টুডেন্টরা খুব এনজয় করবে, কারণ সে এই পড়াগুলো আগে থেকে অনেক কিছু জানে। এখন to the point exact true কোশ্চেনগুলো নিয়ে সলিউশনের ক্লাস, শিক্ষক এমন করে ক্লাসগুলো করাবেন সরাসরি প্রশ্নগুলোই সলভ করবেন, কিন্তু তার আগের পড়াগুলোর সাথে প্র্যাকটিক্যাল রিটেন এক্সামগুলোর প্রশ্নগুলোর সাথে একটা কানেক্টিভিটি মেনটেন করে দেবেন। এখানে অ্যাসেসমেন্ট, অ্যাসাইনমেন্ট এবং রিটেন টেস্টগুলো কিন্তু হবে। তো এটা হচ্ছে স্টেপ 2। স্টেপ 3-তে এসে যে কাজ, ওটা হচ্ছে বলেছিলাম এখানে তিনটি স্টেপ থাকবে এবং এখানে একটা স্টেপ থাকবে মূলত total based on prelim syllabus। অর্থাৎ ধরুন 48 ব্যাচের স্টুডেন্টরা প্রিলি ব্যাচে ভর্তি হলে যে সকল জিনিস পাবে, এর মধ্যে টোটাল প্রিলি অংশটা এই কোর্সে করানো হবে। একটা স্টুডেন্ট আমাদের এখানে প্রিলি ব্যাচে ভর্তি হলে তাকে কিন্তু আমরা রিটেনের জন্য রাইটিং কিছু বেসিক আলাদা ক্লাস করাই, যেমন এখানে কমপক্ষে 30টা আলাদা ক্লাস থাকে রাইটিংয়ের জন্য, রিটেনের জন্য। তো প্রিলি স্টুডেন্টদের জন্য যেহেতু পুরো এক বছরের জন্য স্টেপ ওয়ানে ওই সকল কাজ করানো হয়েছে, তাদেরকে কিন্তু এই থার্ড স্টেপে সে ওই রাইটিং বা রিটেনের কাজগুলো আর করানোর দরকার নাই, প্রিলির জায়গাটার উপরে সবচেয়ে বেশি ফোকাস করা হবে। তো এটা হচ্ছে মূলত, এবং এই স্টেপটা লেকচার শিট ভিত্তিক, এখানে প্রিন্টেড লেকচার শিট দেওয়া হবে অনলাইনে, দূর দূরান্ত থেকে যারা জয়েন করেছেন তাদের জন্যও, অফলাইনেরগুলোতেও সরাসরি লেকচার শিট পাচ্ছেন। এবং আমাদের এই যে কোর্স, এই কোর্সটা পড়াবেন কারা? এখন দেখেন, যারা এত প্রিপারেশন নিচ্ছেন বিসিএস এর জন্য, বিসিএস পরীক্ষাটা দিয়ে যারা সাফল্যের, সফলতার, সাকসেসের একটা মেসেজ, স্টোরি যারা ক্রিয়েট করেছেন, যার জীবনে সাকসেস স্টোরি আছে, যিনি এই পথটা সাকসেসফুলি ওভারকাম করেছেন, তাদের দ্বারাই কিন্তু আমাদের এই ক্লাসগুলো পরিচালিত হয়। শুধুমাত্র সাকসেসফুল হলেই যে এখানে ক্লাসে স্টেজে উঠিয়ে দিচ্ছি, এমন কাজটাও আমরা মোস্ট অফ the time করি না। আমরা করি যারা পড়াতে পড়াতে তুলনামূলক এক্সপার্ট, তারাই কিন্তু এখানে ক্লাসগুলো নেন। সুতরাং এখানে কয়েকটা এক্সক্লুসিভ ফিচার হচ্ছে আমাদের একেবারে অ্যাবসলিউটলি 100% শিক্ষক বিসিএস ক্যাডাররা পড়াবেন এবং প্রিলি কোর্সে লিখিত কোর্সের সিলেবাসের বেসিক ক্লিয়ার। এই কথাটা মূলত প্রিলি কোর্সের জন্য, কারণ বেসিক কোর্সে তো আসলে শুরুই হয় রিটেন দিয়ে। তারপরে এখানে যে প্রথম স্টেপ, স্টেপ 2-তে গিয়ে আমরা প্রিন্টেড বা ফাইনাল স্টেপে গিয়ে আমরা প্রিন্টেড লেকচার শিটগুলো দিব। তাহলে স্যার প্রথম দিকের স্টেপগুলোতে ওগুলা কীভাবে পড়ানো হবে একটু পরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে এখানে যদি শুধুমাত্র প্রিলি কোর্সে আপনি 10,000 প্লাস এমসিকিউ রিপিটেশন ছাড়া, এখন তো আমাদের অ্যাপ যুক্ত হয়ে আরও অনেক বেশি এমসিকিউ আপনি পাচ্ছেন। তারপরে হচ্ছে এই যে বিষয়টা, এখানে যারা অফলাইন স্টুডেন্ট তারা কিন্তু সকাল 7টা থেকে রাত 12টা, exclusive one, remarkable one, remarkable one. আপনার পরিবেশটা নিশ্চিত করা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আপনার প্রস্তুতিটাকে ইফেক্টিভলি, তাহলে আপনার প্রিপারেশন সাপোর্টের জন্য এটা অনেক বেশি এক্সক্লুসিভ সাপোর্ট অফলাইনের ক্ষেত্রে। এবং স্টুডেন্টদেরকে মনে করেন একটা বছরে টোটাল সপ্তাহ থাকে 52।
আমাদের প্রিলি ব্যাচের স্টুডেন্টদের কাছে, যেহেতু প্রিলিতে অনেক বেশি স্টুডেন্ট থাকে, ওখান থেকে আমরা কয়েকটা পরীক্ষার মাধ্যমে বাছাই করে bullet group, fighter group, group A, B, C, D ওভাবে 4-5টা গ্রুপ করে 20 জন করে আমরা ওভাবে যারা একেবারে সিরিয়াস স্টুডেন্ট আছে, based on regularity and consistency and performance over regular exams, আমরা স্টুডেন্টগুলোকে সর্টিং করে প্রিলি ব্যাচে আলাদা করে গ্রুপে ক্লাসগুলো করাই, রেগুলার ক্লাসের বাইরে এক্সট্রা সার্ভিস। আর বেসিক কোর্সের স্টুডেন্ট, বেসিক কোর্সে কিন্তু আনলিমিটেড ভর্তির সুযোগ নেই, বেসিক কোর্সের টাকাও কম হয় না, বেসিক কোর্সে ভর্তির ক্ষেত্রে কিন্তু এখানে সিট লিমিটেড, কারণ এখানে কাজগুলো ইন্ডিভিজুয়ালি আপনাকে মনিটর করা হয়। বেসিক কোর্সে যে কাজটা করা হয়, ধরেন বেসিক কোর্সে যে 50 জন স্টুডেন্ট, জাস্ট ফর এক্সাম্পল একটা ব্যাচে, এই 50 জন স্টুডেন্টকে কিন্তু আমরা 5 ভাগে ভাগ করে দিলাম, একটা গ্রুপে 10 জন। এই 10 জনের জন্য 52 সপ্তাহের একটা ওয়ার্ক প্ল্যান থাকে আমাদের। অলরেডি রানিং ব্যাচে আমরা একটা এই ধরনের একটা 52 সপ্তাহের উইকলি ওয়ার্ক প্ল্যানটা আমরা স্টুডেন্টদেরকে অলরেডি প্রিন্ট করে অনেকের ক্ষেত্রে পিডিএফ করে স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছি। এক সপ্তাহের যে কাজটা আগে থেকেই অ্যাসাইন করা আছে, এই হোমওয়ার্কটা নিয়ে আমাদের আলাদা করে একটা রুম আছে। অনলাইন অফলাইন স্টুডেন্টদের সবাইকে, অনলাইন স্টুডেন্টদেরকেও এরকম গ্রুপ গ্রুপ করে দেওয়া হচ্ছে। একজন ক্যাডার কর্মকর্তা যার দায়িত্ব হবে এই গ্রুপটার পুরো বছরের কাজগুলোকে মনিটর করা, আপনার উইকলি প্রোগ্রেসটা দেখবে কতটুকু প্রোগ্রেস করতে পেরেছেন। এভাবে পড়াগুলো করা হয়। অনেকেই কথার ছলে, বিজ্ঞাপনের ছলে কথাগুলো বলে, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি করি। যেমন আমি এখন যে ক্যাম্পাসে কথাগুলো বলছি, এই ক্যাম্পাসে এরকম গ্রুপে ক্লাস করানোর জন্য আলাদা এক্সক্লুসিভ ওয়েল ডেকোরেটেড একটা আলাদা রুমই আছে, যেখানে স্টুডেন্টরা গোল করে বসবে, মানসম্মত চেয়ার দিয়ে রাউন্ড টেবল ডিজাইন করা আছে। ওভাবে রেগুলারলি কাজগুলো করা হয়। সুতরাং এই যে বিষয়টা, গ্রুপ ভিত্তিক অ্যাসাইনমেন্ট ওয়ার্ক এবং রেগুলার যে ক্লাস পরীক্ষা, এর বাইরে কিন্তু উইকলি প্রোগ্রেস বা উইক এই যে 52 সপ্তাহের ওয়ার্ক প্ল্যানের মধ্যে প্রতি সপ্তাহের আপনার যে আমল নামা, এটাকে আমরা রিপোর্ট কার্ড বললে বেশি চিনি, আমল নামাটা কিন্তু আমরা রাখি at the end of the year, আপনি কতটুকু কোন জায়গায় এসে পৌঁছেছেন এই জিনিসটা নিশ্চিত করা হয়। এই জিনিসগুলোই আমরা অন্য জায়গা থেকে আমাদের এই এখানে ডিফারেন্টভাবে আপনি পাবেন। দেখেন টোটাল 52 সপ্তাহের একটি কম্প্যাক্ট একটি প্ল্যান, উইকলি অ্যাসাইনমেন্ট ভিত্তিক এটা করা হয়, ঠিক আছে? Not so called something but the serious and perfect guideline for you. আর আছে বললাম কিছু টাইপের না, এখানে হচ্ছে পারফেক্ট গাইডলাইন আপনি পাবেন আপনার জন্য, অনলি ফর you, আপনাকেই আমরা গাইড করবো সিরিয়াসলি। এবার স্টেপ ওয়ানটা টোটালি কিভাবে চলবে তা নিয়ে এখানে একটা সামারি আপনি দেখতে পাচ্ছেন। দেখেন স্টেপ ওয়ান, এটা হচ্ছে মূলত এই যে নবম দশম শ্রেণীর কিছু ক্ষেত্রে একাদশ দ্বাদশ শ্রেণীর টেক্সট বই ভিত্তিক, কারণ বিসিএস পরীক্ষা কিন্তু 9, 10 এবং ইন্টারমিডিয়েট সিলেবাসের উপর ভর করেই আসে। বাইরে এক্সট্রা কিছু লাগবে ওটা সময়ের বিবর্তনে আপনি বুঝবেন, কিন্তু আপনার বেসিকটা ওখানেই। এখন এই যে 9, 10-এর বই এবং একাদশ বই ভিত্তিক টেক্সট বই ভিত্তিক ক্লাস করানো হয় এ ধাপে, এবং এই ধাপের সকল পরীক্ষা হবে কিন্তু রিটেন পরীক্ষা হবে। তাহলে এই যে প্রথম স্টেপে পরীক্ষা যেহেতু রিটেন এবং ক্লাস যেহেতু বইভিত্তিক, এখানে ক্লাসের সংখ্যা কম এবং এখানে স্টুডেন্টরা ক্লাসে আসবে ওই সরাসরি টেক্সট বইগুলো নিয়ে। তাহলে এখানে টোটাল কী কী ক্লাস পাবেন আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন বাংলা, ম্যাথ, ইংরেজি, বিজ্ঞান এবং আইসিটি একসাথে, বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল অংশটা এখানে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে সময় আসলে আপনারা জানবেন। এভাবে স্টেপ 1। এবার আসেন স্টেপ 2। স্টেপ 2-তে আমি প্রথমেই বলে দিয়েছিলাম এই স্টেপটা স্টুডেন্টরা খুব এনজয় করবে, কারণ এর আগে সে যে টেক্সট বইগুলোতে বিভিন্ন জায়গা থেকে বিচ্ছিন্নভাবে বিভিন্ন শিটের মাধ্যমে বিভিন্ন রেফারেন্স বইয়ের মাধ্যমে তাকে অনেক কাজ করানো হয়েছে। এই কাজগুলোর প্র্যাকটিক্যাল একটা ইউজ, এই কাজগুলো কতটুকু পরীক্ষায় তার কাজে লাগবে, এই ব্যাপারটা কিন্তু সে এখানে এসে এনজয় করবে। এই জন্য এখানে দেখবেন বিগত বছরের এই যে প্রিভিয়াস যে প্রশ্ন, প্রিভিয়াস প্রশ্নগুলো এখানে সরাসরি করানো হবে, দেখেন। তো এবং এই যে বিষয়, এই ধাপে বিসিএস লিখিত পরীক্ষার প্রশ্ন, এবং এখানে ক্লাসের সংখ্যা কিন্তু কম, কারণ এখানে এটা পড়ানোর জায়গা না, এটা হচ্ছে মূলত introduction to written previous questions এভাবে বলতে পারেন, অথবা বলতে পারেন solution to previous written questions. এবং এটা টিচাররা করে দেখাবেন, স্টুডেন্টরা করে আসবেন এবং ওইটার উপরে স্টুডেন্টরা পরীক্ষা দিবেন। এবং এটা কোথায়? স্টেপ 2-তে, মাঝখানে একেবারে প্রিলি করার আগেই। এই কাজগুলো যখন আমরা করে ফেলবো, একটা স্টুডেন্ট যখন রিটেনের টোটাল সিলেবাসের সাথে তার যখন একটা ক্লিয়ার ইন্ট্রোডাকশন থাকবে, তাহলে আমরা সকলেই এইটুকু জানি, আমাদের যদি প্রিলির সিলেবাস যদি 100 হয়, তাহলে ধরেন রিটেনের সিলেবাস হচ্ছে 200, তাহলে এই 100 প্রিলি সিলেবাসটা এমন করে ডিজাইন করা, এই 100 কিন্তু এই 200-এর মধ্যে আছে। তাহলে যে স্টুডেন্টগুলো এই 200 এর সাথে পুরোপুরিভাবে ইন্ট্রোডিউসড, নোন টু that, ওই স্টুডেন্টগুলো কিন্তু এই 100 নম্বরের পড়াগুলো খুব সহজে রপ্ত করতে পারবে। প্রত্যেকটা আইটেমের বেসিক ডিটেইল এবং ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তার ধারণা আছে, খুব বেশি মনে থাকুক না থাকুক। এখন প্রিলির জন্য যখন টিচার পড়াবে তার কাছে ব্যাপারগুলো ইজি লাগবে, ইজিলি সে আত্মস্থ করতে পারবে, মনস্থির করতে পারবে, মনে রাখতে পারবে। এই জন্য এই জায়গায় এসে আমরা এখানে স্টুডেন্টদেরকে তৃতীয় ধাপে এসে প্রিলির যে টোটাল কোর্স, এটা হচ্ছে স্টেপ 3, প্রিলিমিনারি ফুল কোর্সের যে পড়াগুলো, এটা আসে স্টুডেন্টরা পাবে এই বেসিক কোর্সের মধ্যে। এটা হচ্ছে মিশন প্রিলি ক্র্যাক।
নাম মিশন প্রিলি ক্র্যাক। অর্থাৎ এখানে যেহেতু একবার প্রিলি পাস করার পরে আমাদের বারবার রিটেন দেওয়ার একটা অপরচুনিটি আমরা সামনে থেকে পেতে যাচ্ছি, এমনভাবে পড়ানো হবে, কারণ প্রিলি যদি পাস না করেন তাহলে আপনি তো আসলে বিসিএস প্রার্থী না। এই যে ব্যাপারগুলো মাথায় রেখে একেবারে এখানে জিনিসটা করানো হয়েছে। এখানে রেগুলার একটা প্রিলি কোর্সের সাথে এই স্টুডেন্টগুলোর সাথে তেমন আর পার্থক্য নেই। তখন এসে ওই যে সময়ে এসে প্রিলি প্রার্থী হবে ওই সময়ের প্রিলি স্টুডেন্টদের সাথে সে মিশে যাবে। তখন এখানে টোটাল যে ক্লাস একটা প্রিলি কোর্সের মধ্যে total lecture sheet, total class test, assignment, subjective test, subject final test, question review test, পরীক্ষাগুলো সম্পর্কে দেখানো হয়েছে। এবং আমাদের পরীক্ষাগুলো মোটামুটি নির্ভুল প্রশ্নে এক্সক্লুসিভভাবে পরীক্ষাগুলো নেওয়া হয়। হ্যাঁ, একেবারে রেগুলার। হ্যাঁ, এবার একেবারে বেস্ট ক্লাস বেস্ট টিচারদের সাথেই। তাহলে আমাদের অনেকগুলো দেখিয়ে দেওয়ার মতো যে জায়গা, এর মধ্যে অন্যতম জায়গা হচ্ছে কোয়ালিটি bcs cadre শিক্ষকরা এখানে পড়ান। এই ছিল বেসিক কোর্স নিয়ে। তো বেসিক কোর্সের যে এই কোর্স ফি, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের নিউ ইয়ার অ্যাডমিশন ফেস্ট যাচ্ছে, নিউ ইয়ার অ্যাডমিশন ফেস্টিভ্যাল যাচ্ছে 2025 উপলক্ষে। তাহলে আমরা এখানে আমি বলেছিলাম আপ টু 50% ডিসকাউন্ট, কিন্তু এখানে বেসিক কোর্সের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় আবারও বলছি এই কোর্স আমরা সবসময় ওভাবে দেই না। তাহলে অনলাইনে এই কোর্সের জন্য আমরা অনেক বেশি ডিসকাউন্ট দিচ্ছি। এখানে মূলত ৫,৫০০ টাকার একটা অফার চলছে অনলাইনের ক্ষেত্রে। আর অফলাইনের ক্ষেত্রে এই কোর্স ফি হচ্ছে ১৬,৫০০ মিনিমাম। তাহলে আমরা একটা ডিসকাউন্ট পেয়ে গেছি। এখানে লেখা ছিল আপ টু কত পার্সেন্ট আসে আপনারা হিসাব করে নেবেন, আমি ক্লিয়ারলি লিখে দিলাম। উপরে এতক্ষণ যে বেসিক কোর্স নিয়ে বললাম, বেসিক কোর্সের কোর্স ফি এবং ডিটেইল গেল।